নমস্কার বন্ধুরা, আবার আমি হাজির হয়ে গেছি নতুন এক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ইউনিকভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে দুধ পোড়া পিঠে তৈরি করতে হয়। চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি আতপ চাল একশো গ্রাম আর নারকেল আমি আধমালা ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। দুটোই আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন, পেস্টটা একদম মিহি হবে, নারকেলটাও আর যে চালটা ভিজিয়ে রেখেছি সেই চালটাও। আমি আপনাদেরকে বলে দিই, এখানে আমি আতপ চাল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন আতপ চাল ব্যবহার করতে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। সেই দুধের মধ্যে দশ টাকা দামে দুটো আমুল দুধের গুঁড়ো প্যাকেট আমি কেটে দিয়ে দিলাম। আপনারা যদি এই গুঁড়ো দুধ না ব্যবহার করতে চান তাহলে এর জায়গায় আপনারা এমনি দুধও ব্যবহার করতে পারেন। দেখুন, এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেব পাঁচ থেকে দশ মিনিটের মতন। যখন দুধটা আমার দশ মিনিট ফোটানো হয়ে যাবে, এরপর যে চালটা পেস্ট করে রেখেছিলাম সেই চালটা আমি এক হাতে করে দিতে থাকবো আর এক হাতে নাড়তে থাকবো। এই প্রসেসটা যদি আপনারা না করেন নইলে ডেলা পেকে যেতে পারে। দেখুন, এভাবে কনস্ট্যান্ট নাড়তে হবে, আঁচটা সিম করে দেবো। এরপর আমি নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এরপর চিনি দিয়ে দেবো। এখানে কিন্তু আমি দুশো গ্রাম চিনি আগে দিয়ে নেব, তারপর আমি আরেকটু নাড়াচাড়া করে আরও একশো গ্রাম দেবো। মিষ্টিটা আপনারা কম বেশি দিতে পারেন, যেমন আপনারা মিষ্টি খান সেই হিসাবে আপনারা দেবেন। দেখুন, এভাবে কিন্তু নাড়তে হবে। যখন দেখব একটু আঠা আঠা হয়ে এসছে, এরপর আমি এখানে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আবার ভালো করে নাড়তে থাকবো। আপনারা যদি চান এর মধ্যে একটু সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো আর একটু নুনও দিতে পারেন। আমি এখানে দুটোই স্কিপ করে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, যখন এরকম আঠা আঠা হয়ে আসবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। এরপর আমি একটা তাওয়া নিয়ে নিয়েছিলাম। এই তাওয়ার মধ্যে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি পুরো তাওয়ার গায়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে আপনারা এই প্রসেসটা বাটার পেপার দিয়েও করতে পারেন, কিন্তু আমি এই প্রসেসে করে দেখালাম, এইটা আপনাদের সকলের বাড়িতে অ্যাভেলেবেল। দেখুন, এরপর আমি কড়াই থেকে ঢেলে দেবো তাওয়ার মধ্যে। এখানে কোনো ঠান্ডা করার ঝামেলা নেই, এটা কিন্তু আপনারা সহজভাবে করতে পারেন। দেখুন, এভাবে আমি তাওয়ার মধ্যে পুরোটা দিয়ে দিলাম। এখানে আমি একটা লোহার তাওয়ার মধ্যে এই ফ্রাই প্যানের তাওয়াটা বসিয়ে দেবো। দেখুন, এভাবে আমি ঢাকা দিয়ে দেবো। আমি আগে দেখে নিচ্ছি ঢাকাটা ঠিকভাবে বসেছে কি না। দেখুন, এভাবে ঢাকা দিয়ে আমি রেখে দেবো তিরিশ মিনিটের মতন। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমার জিনিসটা কত সুন্দর হয়েছে। যখন দেখবেন এরকম রং ধরে এসছে, আমি একটা থালার মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম, এভাবে উল্টিয়ে দিলাম। দেখুন, এটা খুব সহজভাবে আপনারা করতে পারেন। এরপর আমি এটাও তাওয়ার মধ্যে দিয়ে দেবো। এভাবে আবার রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। আঁচটা সিম করে রাখবো, আবার ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার এই দুধ পোড়া পিঠেটা তৈরি হয়ে গেছে। এরপর আপনাদেরকে আমি তাওয়ার থেকে একটা থালার মধ্যে ঢেলে দেখিয়ে দিচ্ছি জিনিসটা কীরকম হয়েছে। দেখুন, এরপর এটা পুরোপুরি ঠান্ডা করে কেটে নেব। আপনারা যেরকম খুশি ডিজাইন করে কাটতে পারেন। দেখুন আমি এভাবে লম্বাটে আকারে করে কেটে নিচ্ছি। এরপর আমি ছোট ছোট চৌকো করে কেটে নেব। এটা কিন্তু খেতে খুব সুস্বাদু, আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। আপনাদের বাড়িতে ছোট বাচ্চা থাকলে এটা আপনারা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, এটা খেতে খুব ভালো লাগে। দেখুন আমার কাটা হয়ে গেছে। এরপর আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন রান্নার এপিসোডে।